গৃহিণীদের প্রত্যেক দিনের একটা চিন্তা থাকে, বলেন তো কি, আজ কি রান্না করব, কি রান্না হবে? এই টেনশনে মনে হয় রাতের বেলাও ঘুমাইতে পারি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাঁ, প্রত্যেক দিনের রান্নার টেনশনটা মাথার মধ্যে থাকে। সকালে কি রান্না হবে, দুপুরে কি রান্না করব, বিকালবেলা বাচ্চাদের কি টিফিন দিব, নাস্তা দিব, আবার সকালবেলা উঠলে আবার বাচ্চাদের কি টিফিন দিব। ভাই রে ভাই, এই টেনশনে না আসলে ঘুম হয় না। তারপরে তো থাকে আর এক যন্ত্রণা, সেটা হলো কি রান্না করেছো ভালো হয় নাই, আর একটা কিছু রান্না করলা না কেন, এই যে এই সব কথা থাকে। এই সব কথা শুনলে তো আরও রাগ হয়ে যায়। তো শোনেন, আপনাদেরকে বলি, যারা এইসব কথা বলবে তাদেরকে বলবেন রান্না করে খেতে। একবার রান্না করে গরমের মধ্যে রান্না করে দেখুক কেমন লাগে, তখন বুঝবে। তো গরুর মাংস রান্না করছি, ভাই রে ভাই, গরুর মাংসের যে দাম, মাংস কিনতে গেলেই মাংসওয়ালারা কী করবে, আপনাকে মাংসের মধ্যে হাড় গুছিয়েই দিবে। আপনি নেন আর না নেন, দেখবেন বাসায় আনার পরে হাড়টা থাকবেই। তো কিছু করার নাই, হাড় সহই আনতে হবে। তবে মধ্যবিত্তের জন্য কিন্তু গরুর মাংসের থেকে আলুটা বেশি পছন্দ। আরে ভাই, একটু ঝোল হলেই হবে, ও মাংস না হলেই হবে, ঝোলটা দিয়েই খেয়ে নেব। আর রুটি পরোটা পরোটা দিয়ে ঝোলটা কিন্তু ভীষণ মজা লাগে। আর খিচুড়ি দিয়েও কিন্তু খুব ভালো লাগে গরুর মাংসের ঝোলটা। তো মাংসটা কষিয়ে নিয়ে দেখুন আলু দিয়ে দিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি, হচ্ছে মাংসটা। আর আসলে সত্যি কথা বলতে কি, আমাদের মতো মানে যারা মাংসের থেকে আলু বেশি পছন্দ করেন তাদের কাছে কিন্তু আলু ছাড়া মাংস রান্না করাটা আসলে ভাবাই যায় না। আমি প্রত্যেকটা মাংসের মধ্যে আমার আলু দিতে হয়, কারণ আলুটা সবাই খুব পছন্দ করে, আমি নিজেও খুব আলু পছন্দ করি। আর মাংসের সাথে কারা আলু পছন্দ করেন তারা অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ফেসবুকে কিন্তু নিয়মিত ভিডিও দিয়ে যেতে হবে, বিশেষ করে বড় ভিডিও প্রতিদিন না পারলে অন্তত একদিন পর পর একদিন বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর রিলস মিনিমাম দুইটা থেকে তিনটা দিবেন, টেক্সট করবেন, ছবি পোস্ট করবেন, তাহলেই কিন্তু আপনার ড্যাশবোর্ডটা লাল হবে না, সবুজ আকার ধারণ করে থাকবে। সবাই চেষ্টা করেন, কাজ করে যান, ভিউ কম হোক কোনো দুঃখ করবেন না, কাজ করে যান নিয়মিত, একদিন হবে এই বিশ্বাস রেখে কাজ করে যান। আমিও কিন্তু ভাই তাই করি, ভিউ হোক আর না হোক আমি ভিডিও দিতে থাকবো, একদিন না একদিন হবেই। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সবার দোয়ায়, ইনশাল্লাহ একদিন হবে। আপনারাও কাজ করে যান নিয়মিত, আপনাদেরও হবে। তো আমার রান্নাটা কেমন হয়েছে, আপনারা কারা কারা আমার ভিডিও দেখেন সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন। সবাইকে অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। অনেকেই আছেন ভিডিও না দেখে কমেন্ট করেন, এটা কিন্তু ঠিক না, এটাকে কিন্তু ক্লিক বাইট বলে। এগুলো কিন্তু ফেসবুক কিন্তু নোটিফিকেশনে ধরে রাখে যে কারা ক্লিক বাইট করে। সম্পূর্ণ ভিডিওটা দেখে দয়া করে কমেন্টটা করবেন, আর কারো পেজে গিয়ে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন অবশ্যই, ভিডিও রিলেটেড কমেন্ট না করে অন্য কমেন্ট করবেন না। আর অবশ্যই।